শাশুড়ি আমার একটু সময় পেলেই মোবাইলে শর্টস আর রিলস দেখে, ভিডিও নিজেও দেখে, আমাকেও জোর করে দেখায়। একদিন এক ভিডিও ওনার সামনে আসলো, আমাকে ডাক দিয়ে দেখাচ্ছে, দেখো দেখো মেয়েটার চুল কি ঘন সুন্দর কালো স্মুথ। আমি দেখে বললাম, হ্যাঁ মা সুন্দর। এখন কথা হচ্ছে, কোনো মেয়ের সামনে আরেক মেয়ের সুনাম করলে কি কারো সহ্য হয় বলেন? অবশ্য আমার শাশুড়ি আমাকে অনেক ভালোবাসেন, তিনি হয়তো চান অন্যান্য বউদের তুলনায় আমাকে যেন বেশি সুন্দর লাগে, যাতে করে পাশের বাসার আন্টিদের মুখ বন্ধ করে রাখতে পারেন, আমাকে যেন সাজলে সুন্দর লাগে, কনফিডেন্ট লাগে। যাই হোক, আম্মা আমাকে বললেন, suchona, তোমাদের বয়সে কত সুন্দর ঘন কালো চুল ছিল, চুলের কি গোছা ছিল। আমি উত্তরে বললাম, মা আপনাদের সময় সবকিছু ফ্রেশ ছিল, ফ্রেশ বাতাস, ফ্রেশ খাবার, চুলে যা ব্যবহার করতেন তার সবই ছিল ন্যাচারাল, তাই চুল মজবুত ও ঘন ছিল। তখনকার সময়ের কথা আর এখনকার সময় মিলিয়ে লাভ নেই। আর আপনাদের তো অফুরন্ত সময় ছিল, আমার এত সময় কই? স্বামী, সংসার সামলানো, আপনাকে সামলানো। শাশুড়ি যান আমার কথা শুনে হাসলেন আর বললেন, বাসার কাজগুলো কে করে দিত আমাদের? ইচ্ছা থাকলে উপায় হয়। তোমার ব্যস্ত জীবনকে সহজ করতে ব্যবহার করতে পারো ক্লিনজার আর টনিক। এরপর আমি সাত দিনের চ্যালেঞ্জ শুরু করলাম। সাত দিন টানা ব্যবহার করার পর ভাবলাম, মোবাইল টিপে কাজের কাজ করছে আম্মা। আমার চুল পড়া আর খুশকির সমস্যার ইতি ঘটল। চুলের যত্নে সময় নষ্টের প্রশ্নই আসে না। ক্লিনজার দিয়ে মাথা পরিষ্কার করি দুই মিনিটে। ঘ্রাণটা ভালোই লাগে। তেল দিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকার সময় ইচ্ছে কোনোটাই নেই আমার। তাই শাওয়ার শেষে টনিক দিয়ে মাথা মাসাজ করি দুই মিনিট, ব্যাস পেয়ে যাই গ্লোয়িং অ্যান্ড স্মুথ হেয়ার।